কি তোমাদের শীতকালীন পরিচর্যা কি কি করব, কি কি টিপস সব রকম থাকছে, ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না, খুব ছোট্টর মধ্যে কিন্তু মেন মেন বিষয়গুলো আমি তুলে ধরবো। তো চলো ভিডিও শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. অনেকদিন বাদেই আসলাম। পরিস্থিতি কি বর্তমান চলছে দর্শক বন্ধুদের তো সেটা শেয়ার করেছি। আমার পরিস্থিতি যাই হোক না কেন, গাছ তো তার নিয়ম অনুসারেই বেড়ে চলবে, আর তার সাথে যারা আমার ভিডিও দেখে উপকার পায় তাদের জন্যও আমাকে ভিডিও দিয়ে যেতে হবে। আর তাদের জন্যে না হলেও আমার যে অবলা এই জীব, তারা তো কিছু বোঝে না, তাদের সময় মতন খাবার দিতে হবে, জল দিতে হবে, আর তাদেরকে পরিচর্যা করতে হবে। তাই চলে এসেছি আজকে নতুন বছরের ফল নিতে হলে আমাদেরকে কিছু তো নিয়ম মেনে চলতে হবে। তো সেই কি নিয়ম আজকে সেগুলো তোমাদের কয়েকটা টিপস আমি বলে দেব। যারা নতুন বাগান করছো তারা এটা আশা করি উপকার পাবে। তো চলো দেরি না করে বলা যাক। প্রথমেই বলবো, ড্রাগন গাছের যে চাষ করতে গেলে পর্যাপ্ত পরিমাণে রৌদ্রের দরকার হয়। যারা নতুন ড্রাগন গাছ করছো তাদের উদ্দেশ্যে বলবো, যখনই তোমরা ড্রাগন গাছ লাগাবে ছাওয়াতে লাগাবে না, অবশ্যই রোদ্রে লাগাবে। আর কিসে লাগাবে? তোমার যা খুশি, তুমি ক্যারেটেও লাগাতে পারো, বস্তাতেও লাগাতে পারো, টবেও লাগাতে পারো, ভাঙা বালতিতেও লাগাতে পারো, ড্রামেও লাগাতে পারো। এবার আসছি মাটি। কি মাটি দেবে? অবশ্যই গোবর, জৈব সার যেটা হয় পুরনো, পঞ্চাশ পার্সেন্ট গোবর সার, পঞ্চাশ পার্সেন্ট বাগানের মাটি, আর তার সঙ্গে একটু নিম পাতা। যেভাবে আমি চাষ করি সেভাবে। কি রোপণ করবে? চারাও রোপণ করতে পারো, আবার কাণ্ডও রোপণ করতে পারো। কোনটা কাটবে? কাটার অনেক সময় চলে গেছে, যারা এখনও কাটনি তাদের উদ্দেশ্যে বলবো, উপায় না থাকলে এখনও কাটতে পারো। কোন ডালটা কাটবে? দেখবে পুরনো ডালে যেটা আর তোমার কাঁটা নেই, কিছুই জায়গা নেই, কোনো জায়গা দিয়েই আর ফল আসার সম্ভাবনা নেই, সেই ডালগুলোই কাটবে। অবশ্যই দু বছরের পুরনো গাছে কেটে নেবে। আর যাদের নতুন ড্রাগন সম্পর্কে কোনো ধারণা নাই তাদের একটা কথাই বলবো, যেখান থেকেই চারা নাও না কেন অবশ্যই মাদার গাছটা দেখে নেবে, মানে যে গাছের ফল এসেছে সেই গাছের চারাই আবারও পুনরায় ফল আসবে, তাছাড়া কিন্তু আসবে না। অনেকেই বলে আমাদের দু বছর তিন বছর হয়ে গেল ফল আসলো না, কিন্তু এই হবি অফ সুলেখার গার্ডেনে ছয় থেকে ন মাসের মধ্যে প্রচুর ফল আনিয়েছে। যারা আমার ভিডিও দেখো তারা জানো।
সব রকম উপকার তোমাদের আজ বলে দিলাম। আর কোনো সার দাওনি, গত নভেম্বর মাসে কিন্তু আমার সার দেওয়া হয়ে গেছে, চাইলে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো হবি অফ সুলেখার। এবার যদি না দেখো তাহলেও বলছি কি দেবে। দেওয়ার এখন অর্থ হচ্ছে গাছটাকে বাড়ানো, তো তাই বাড়ানোর জন্য প্রয়োজন নাইট্রোজেন জাতীয়, যেটা ইউরিয়া দিতে পারো। আর দুটো জিনিস, একটা হচ্ছে গাছকে বৃদ্ধি করতে হবে, দ্বিতীয়ত এই যে মাটি, সেই মাটিকে কি করতে হবে, নরম রাখতে হবে, আর শিকড়টাকে ভালো মতন চলাচল করতে দিতে হবে। তার জন্য লাগবে সিঙ্গেল সুপার ফসফেট। কতটা দেবে? অবশ্যই একটা টবের জন্য এক চামচ করে দেবে, দুটো টবের হলে দুই চামচ, তিনটে টব হলে তিন চামচ। এখানে দেখো তিনটে টবের মতন আছে, তাই তিন চামচ করে মিশিয়ে দিয়ে দেবে। তার সঙ্গে তুমি শিং কুচি, হাড় গুঁড়ো, জৈব সার দিতে পারো। দিয়ে তুমি কি করবে, গোড়ার মাটি তুলে নেবে, নিয়ে সেই সারটা দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে, ব্যাস। আর জল কতটা দেবে? অবশ্যই জল দেবে। জল দেওয়ারও একটা নিয়ম আছে, যতক্ষণ না তোমার এই মাটি শুকোচ্ছে ততক্ষণ তুমি জল দেবে না। যেই দেখবে তোমার গোড়ার মাটি শুকিয়ে গেছে তখনই তুমি জল দেবে। পরপর কিন্তু আমি নিয়মগুলো তোমাদের জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধু, এবার আসছে নতুন শাখা আসার পর আমরা কোনটাকে রাখবো কোনটাকে কাটবো। অবশ্যই এই যে দেখো আমি মোটামুটি চার ফিটের ওপরে, চার ফিটের ওপরে যেটা রেখেছি, সেই চার ফিটের ওপরে তোমরা তিন ফিটেও রাখতে পারো, সাড়ে তিন ফিটও রাখ, যে যেটা রাখছো, যেখানে বেঁকছে এই যে ডালটা যেটা যেখানে বেঁকছে তারপরে যদি কোনো কুশি বেরোয় সেটা কোনোদিনও কাটবে না। কিন্তু এখানে আমি এই এখানে কুশি যথারীতি কেটে দিয়েছি। এই গোড়া থেকে যে কুশিগুলো বেরোবে অবশ্যই কেটে দেবে, অবশ্যই কোনো মতে কুশি রাখবে না। এই কুশিটা বেরোলে কি হবে বলতো, যে খাবারগুলো দিচ্ছি ও খেয়ে নেবে, কারণ ও থেকে তো আমরা ফল পাবো না। তাই গোড়া একদম বাঁকানো অবধি যে কুশিগুলো বেরোবে অবশ্যই কেটে দেবে। এই হলো কুশি কাটা। এবার ওপরে দেখো এখানে তো কুশি বেরিয়েছে, মোটামুটি তিনটে কুশি রাখবে, যদি অজস্র বেরোয় তাহলে কেটে দেবে। তিনটে কুশি রাখবে, একটা দুটো তিনটে। দেখো আমি যথারীতি তিনটে কুশি রেখে দিয়েছি। এখানেও একটা বেরোচ্ছে, এটা বেরোচ্ছে, আমি কেটে দিচ্ছি। মোটামুটি তিনটে রেখে দিয়ে যদি বাড়তি বেরোয় তাহলে কেটে দেবে। এই হলো কুশির ব্যাপার। ডালে ফুল আসে, অবশ্যই পুরনো ডালে ফুল আসবে। পুরনো ডালটা যথারীতি যেগুলো খুব ভালো সেই ডালগুলো রেখে দেবে, আর যদি অতিরিক্ত কোনো ডাল থাকে কেটে দেবে। আর আমাদের কি পরিচর্যা করতে হবে? অবশ্যই নতুন করে এই আমার গাছে দেখছি এই এই রকম একটা কালার আসছে মরিচার মতন, তো এইটা আসলে আমাদের কি করতে হবে? এই দেখো নতুন একটা, অবশ্যই দশ দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড সাব বা ব্লাইটক্স তোমরা কপার গ্রুপের ব্লাইটক্সটা দিতে পারো, খুব ভালো। এক গ্রাম বা দু গ্রাম এক লিটার জলে গুলে দিয়ে দেবে। আর যদি তোমার পিঁপড়ে লাগে তবেই কিন্তু তোমরা কি করবে, ওস্তাদ বা হামলা দিতে পারো। আমি কোনো দিন দিই না, আমার লাগেও না, কারণ পিঁপড়ে তাড়ানোর জন্য হবেও সুলেখার বাগানে কিচ্ছু কেমিক্যাল দেওয়া হয় না। আমি সাধারণভাবে জল দিয়ে পিঁপড়ে তাড়াই। তোমরা বলতে পারো যে ম্যাডাম কি বলছেন, হ্যাঁ জলের ফোর্স দিলেই পিঁপড়ে চলে যায়। বারবার দেবে, বারবার, সে রাতে হোক দিনে হোক দেবে, ধুয়ে দেবে যাতে গোড়াতে জল না পড়ে, তাহলে কিন্তু পিঁপড়ে চলে যাবে। আর এই যে দেখো আমার নতুন ডালে এই যে পরিস্থিতি দেখছি খুব খারাপ, এইরকম যদি হয় অবশ্যই কেটে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। দেখো নতুন এটা দেখছি আমি, গত বছর হয়নি, এবছর দেখছি বেশি হচ্ছে। তাই অবশ্যই দশ দিন অন্তর দর্শক বন্ধু ব্লাইটক্স বা সাফ দেবে। যেখানে যেখানে লক্ষ্য রাখবে, এই যে একটা ভাব, এইটা হচ্ছে ছত্রাক বাহিত রোগ, অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে স্প্রে করে দেবে, তাহলে দেখবে আর হবে না। হয়েছে কিছু কিছু গাছে তো আমার হয়েছেই। অনেক সময় নতুন ডাল বসানোর ক্ষেত্রে গোড়াগুলো পচে যাচ্ছে, সেখানেও বলবো যে ফাঙ্গিসাইড গুলে দিয়ে দাও। প্রত্যেকটা নিয়ম আমি বলে দিয়েছি দর্শক বন্ধু, এবার তোমরা তোমাদের মতন করে এগিয়ে চলো, নিশ্চয়ই দেখবে তোমাদের ও খুব সুন্দর ফুল আসবে। আগামী মার্চের শেষে এপ্রিলের ফার্স্ট উইকেই কিন্তু ফুল চলে আসবে। যেগুলো পুরনো ডাল আছে সেগুলোতে তো প্রথমে আসবে, আর যেগুলো সরু ডাল নতুন ডাল সেগুলো কিন্তু আসবে না। অনেক সময় দেখা যায় ডাল সরু হচ্ছে, অনেক দর্শক বলে যে ডাল সরু হয়, আপনার কেন ডাল মোটা? আমার ডাল মোটা আছে, সরু আছে, কিছু করার নেই। দেখো যদি সঠিক পুষ্টি পায় তাহলে তো মোটা হবেই, আর যদি কম পুষ্টি পায় তাহলে তো সরু হবে। আমার বেশিরভাগই সরু আছে, তাতে আমি কিছু মনে করি না। সরু বা মোটা যে ফল দেওয়ার কিন্তু দেবে। আমি সরু একদম দেখেছি আমার বাড়ির থেকে ছয় কিলোমিটার দূরে বাদশানগরে, একদম সরু, শুধু সরু, তাই কত ফল ধরছে। যে ফল ধরার সে সরুতেও ধরবে, যে ফল না ধরার সে মোটাতেও ধরবে। তবে পর্যাপ্ত পরিমাণে খাবার না দিলে কিন্তু ফুল আসবে না। আগে থেকেই বারবার বলছি দর্শক বন্ধু, পর্যাপ্ত পরিমাণে খাবার দরকার। আমার তো দেওয়া হয়ে গেছে নভেম্বর মাসে, আবারও এবার আমি জৈব খাবার কি দেব তো চলো দেখাই। এটা হচ্ছে খোল, আমি খোল কত ছোট্ট করে ভিজিয়ে রেখেছি দেখো। খোল ভেজানোর নিয়ম হচ্ছে আগে তুমি সুন্দর করে ভিজিয়ে মোটামুটি ছয় থেকে সাত দিন ভিজিয়ে রাখবে। হ্যাঁ খুব গন্ধ হবে, হ্যাঁ গন্ধ হলে কিছু করার নেই। খোলটা ভিজিয়ে রাখার পর তুমি কতটা দেবে, পাঁচ লিটার হলে আড়াইশো দেবে, দশ লিটার হলে পাঁচশো দেবে, কুড়ি লিটার হলে সেটা এক লিটার দিয়ে মিশিয়ে পাতলা করে কিন্তু অবশ্যই গাছের গোড়ায় গোড়ায় এখন দাও। আর এখন কিচ্ছু দিতে হবে না। এবার ফুল আসার আগে কিন্তু একটা গোপন খাবার সেটা আমি দেব প্রচুর পরিমাণে ফুল আসার জন্য। যারা Hobby Of Sulekha দেখছো, একদম সম্পূর্ণ জৈব খাবার দেব, সেই খাবারে কিন্তু প্রচুর ফুল আসবে। সেটা কি অবশ্যই তোমাদের দেওয়ার এক সপ্তাহ আগে আমি ছোট্ট ভিডিওতে বলে দেবো, তোমরা দেখে নেবে কিভাবে দিতে হবে, সেটা লং ভিডিওতে দেখে নেবে। এই হয়ে গেল আজকের পরিচর্যা। আগামী এপ্রিলের ফার্স্ট উইক এবং মার্চের শেষের দিকে ফুল আনার জন্য এটাই ছিল আমার পরিচর্যা। অবশ্যই দর্শক বন্ধু, যেটুকু তোমাদের ভিডিও শেয়ার করলাম উপকারী, ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও ফিরে আসবো, বারবার আসবো, আমার নিজের জন্যে আসবো আর আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্যে আসবো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দ থেকো। আজকে আসি, টাটা।